Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রোববার, আর রোববারের আজকের আমাদের কিচেনের রান্না আর সারাদিনের অ্যাক্টিভিটি কী কী হচ্ছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বৃষ্টির সকাল আর নেই, আর আজকে মেঘলা আকাশ। আর রোববারের বাজার মানেই প্রত্যেকটা বাঙালির একটাই সে যে রান্নাঘরে আজকে খাসির মাংস, মাটন। তাহলে চলো চলে এই বাজার, আর চলে আসছি, তাড়াতাড়ি ফিরে আসছি আমাদের রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে। আর মেঘলা ওয়েদার হলে কি হলো, প্রচণ্ড গরম, প্রচণ্ড পরিমাণ গরম। আর গরমের মধ্যে তাড়াহুড়ো করে সব বাজার করে এনে মাংসের দোকানে তো সেই লাইন, মাছের দোকানেও ভিড় ছিল, কিন্তু ইলিশ মাছ বাজারে সেরকম কিন্তু নেই, যেটা নর্মালি বৃষ্টি গেল, এত গেল, কোথায় ইলিশ ধরা হচ্ছে, এত খবর আসলো, এই আসলো, হ্যাঁ, তো একদম সেরকম নেই, কিন্তু মাংস দোকানে প্রচুর লাইন। আর চলুন আজকে তাহলে ব্লগটা তো সকালে শুরু করেছি, তো দেখাই আজকে কি কি হচ্ছে আমাদের। আগে চলে যাই ব্রেকফাস্টে। এটা কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। কি কি হলো আজকে ব্রেকফাস্টে?
আজকে হয়েছে লুচি, আলু ভাজা আর ছোলার ডাল আমি আগে করেছি।
বাহ,
ছোলার ডাল আর এটা পনিরের, কালকে করেছিলাম পনিরের, এটা রয়েছে।
জমজমাটি আজ সেই জামাই ষষ্ঠী রোববার হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ, জামাই ষষ্ঠী রোববারের মতন হয়ে গেল রোববারের ব্রেকফাস্ট পাতে।
হ্যাঁ,
একদম ব্রেকফাস্ট থেকে শুরু করছি। অলরেডি এগুলো অনেকবার দেখিয়েছি আপনাদের তৈরি করা, কি কি হয়েছে। তো আজকে এরপরে আর কি রান্না হবে সেগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আপনারাও এনজয় করুন রোববারের ব্রেকফাস্ট। আর এরকম একটা লুচি দিয়ে ব্রেকফাস্ট সকালে, আর রোববারে কোনো তাড়াহুড়ো নেই, কোনো কিছু নেই, কোনো কাজের চাপ নেই, বিন্দাস এনজয় করুন। রোববারের জলখাবার কার কী কী হলো বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টসে জানান। আর এরকম লুচি যারা পছন্দ করে, আর এটা যখন গরম গরম ছিল দারুণ টেস্ট, মানে দারুণ টেস্ট, আর মানে দেখতেও তখন ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দারুণ লুচি।
খোলা খোলা ছিল।
প্রথমে আলু ভাজাটা দিয়ে খাই, পনিরটা আগে খেয়ে নিলে দারুণ। দারুণ লাগছে আলু ভাজা দিয়ে। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার চলে এসেছি আমাদের রান্নাঘরে। আর কড়াই অলরেডি বসে পড়েছে। এর আগে এটা কি যেন রান্না করলে, উচ্ছে
উচ্ছে কুমড়ো ভাজা,
উচ্ছে কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে,
পেঁয়াজ দিয়ে না, পেঁয়াজ ছাড়া কালো জিরা আর কাঁচা লঙ্কা,
পেঁয়াজ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেওয়া হলো কড়াইতে তেল। আর এদিকে তো দেখছি আলু কাটা হয়ে গেছে।
আলু কাটা।
আর এদিকে হচ্ছে মাংসের চর্বি, খাসির মাংসের চর্বি রেখে দেওয়া হচ্ছে, ডিম দিয়ে বড়া হবে। আর এবার
এটা প্লেন লেবু, লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখা আছে।
খাসির মাংস, বাহ দারুণ।
এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিই, আগে আলুগুলোকে ভেজে নেবো।
আলুগুলো কিন্তু দারুণ সুন্দর করে ব্রাউন একদম ভাজা হয়ে গেছে। এরপরে শুরু হচ্ছে আজকের মাংসের পুরো প্রস্তুতি।
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো পেস্টের সময় দিয়েছি, আর কিছু টমেটো এর মধ্যে ভাজায় দিলাম। এখানে মিক্সিতে মশলা পেস্ট করে রেখেছি, এর মধ্যে আছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কিছু, আর টমেটো আছে অল্প। এগুলো সব এখন এই মশলার মধ্যে ঢেলে দেবো। এবার হলুদটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে মেখে রেখেছি মাংসটা, আর এখানে হলুদ অল্প দিয়ে দিলাম।
যেন কি কি দেওয়া ছিল
মাংসটার মধ্যে লেবুর রস আর হলুদ আর লবণ। লবণ দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। মশলাটার মধ্যে মাংসগুলো দিয়ে দিই। মাংস দিয়ে ভালো করে আরো কষাতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে।
মাংস কষানো নিয়ে তোমার কিছু বক্তব্য আছে?
না, ভালো করে কষাতে হবে, এটাই ব্যাপার। যত ভালো কষবে তত ভালো টেস্ট আসবে।
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ সুন্দর একটা গন্ধ, দারুণ। এই খাসির মাংস কষানোর যে গন্ধটা, এটা হচ্ছে একদম পুরো মাখা মাখা। মাংসটা ঢেকে ঢেকে রান্না হচ্ছে, তাই না? কিছুক্ষণ ঢাকা থাক, আর এর মাঝে তৈরি করে নেওয়া হচ্ছে খাসির মাংসের চর্বি বড়া।
বড়া, চর্বির বড়া।
আর কে খাবে সবার আগে?
এই যে ম্যাডাম, ছোট ম্যাডাম।
টনটন না, ওর নাম হচ্ছে হুম হুম টুপটুপ দন্তন্য টাপুর টুপুর।
কি কি দিয়েছো?
এর মধ্যে আছে বেসন,
নুন,
সোনা খেলে হবে না, শিখে নাও, শিখে নাও, শিখে নাও, কাউকে বলতে পারবে।
বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ। এখানে চর্বিটাকে যেই মশলাটা মাংসের জন্য পেস্ট করা হয়েছিল, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে চর্বিটাকে মাখানো আছে। আর এই জায়গায় একটু সস রাখা আছে। আর একটা জিনিস দেবো এটা মাখার সঙ্গে, সেটা হলো ডিম।
ডিম, ডিম্বু, ডিম্বু।
ডিম্ব ডিম্ব, আচ্ছা ঠিক আছে, দেখো কি করে করছে।
আমি ডিম ফাটাবো।
আচ্ছা, তুমি আমাকে একটু তাহলে জল এনে দাও।
জল নিস
জল এনে দিচ্ছি।
সামান্য, তুমি ঢেলো না, আমাকে দাও।
জাস্ট অল্প দেবো, কারণ ডিম পড়বে।
হ্যাঁ, না না না,
ওটা সাইডে রেখে দিতে হয়, সমস্যা নিচু করে। পোচ, ডিমের পোচ এরকম হয়। গুড, ধরে রাখো একটু। দারুণ হয়েছে, দারুণ।
পুরো সুন্দর ডিমের পোচ করলে মতো।
এইটা কি?
এটা কুসুমেরই অংশ
কুসুম কুসুম একটা পাশ দিয়ে ঠেলে দেওয়া হয়, ওই পাশ দিয়ে।
ই
বাহ, এবার ডিমটা দিয়ে মাখা হবে।
মাখা হবে। এই দেখো, এখনো ভাঙলো, তাহলে বেশ সরিষে ছিল।
ভেঙে আছে আটার মতো। আমার চর্বি ভেঙে দিও না,
কি কি
চর্বি
চর্বি ভেঙে দিও না।
চর্বি ভেঙে দেবে?
ডিম ভাঙবে দিও। এই জায়গায় সব লেগে আছে না
তুমি তাহলে কি বড়া দিয়ে খাবে? আর এই মাটনটা বাঙালির খাসির মাংস।
পরে ওটা ভাতের সাথে।
ও কি চর্বি বড়াটা এমনি খাবে? ও এমনি খাবে।
হ্যাঁ,
আর এই দেখো টান টান, ও এটাকে দেখো বাবা, কোনো প্রেশার কুকার না, এমনি তৈরি হয়ে যাবে। আর চর্বির বড়া করার জন্য এই বর্তনটা
কড়াই বসিয়ে
এটা
বসে নেওয়া হয়েছে,
দেওয়া হয়েছে, এবার তেলটা দিয়ে
বর্তন নয়।
আর দিয়ে দেওয়া হচ্ছে তেল। এটা রেডি।
রেডি।
হ্যাঁ দারুণ, তেলও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ছেড়ে দেওয়া হবে বড়া, চর্বির বড়া। ডালের বড়ার মতন লাগছে একদম।
দারুণ সুন্দর কিন্তু বড়াটা ভাজা হয়েছে, গোল্ডেন কালার একদম। এরকম গরম গরম বড়া চা দিয়ে, কফি দিয়ে বা ভাত দিয়ে, যাই দিয়ে হোক সব কিছু খাওয়া যায়।
সব দিয়ে।
আমি এমন হচ্ছে খাসি মাংসের চর্বি বড়া রুটি দিয়ে খেয়েছি, এই দারুণ সুন্দর টেস্ট কিন্তু, দারুণ টেস্ট লাগে।
হ্যাঁ,
অনেকদিন পরেই খাসি মাংসের চর্বি বড়া হলো। মাঝে একদিন হওয়ার কথা ছিল কিন্তু হয়নি।
অনেকদিন পরে।
তখন আমরা যেখান থেকে মাংসটা আনি উনি ছিল না, কারণ খুব বিশ্বস্ত লোক আর প্রচুর লোক, মানে খালি আমরা নয় অনেকেই লাইন দিয়ে দেরি হলেও দাঁড়িয়ে থাকে তার জন্য, ওই দোকানটার জন্য। ঠিক আছে, কোনো দিন কোনো রকমভাবে ডুপ্লিসিটি করেনি, যখনই হোক, মানে ওনার একটু মর্জি আর কি, যখন মাঝে মধ্যেই বসে না। ঠিক আছে, তো বয়স্ক আছে সবই আছে, কিন্তু ছেলেরাও দেখে। দারুণ, পুরো বড়াটা ভাজা হোক। আর এদিকে কিন্তু মাংস স্টিমে বসানোই আছে, একবার দেখাই।
এবার মাংসটা একটু, হ্যাঁ একবার মাংসটা
মাংসটা দেখবে? দেখো দেখো দেখো, আমি দেখাতে যাচ্ছি না, দাঁড়াও জোরে চালিয়ে দাও। ও দারুণ লাগছে, দারুণ। ও দারুণ দারুণ, পুরো কষা খাসির মাংস রেডি। এবার কি করবে তো?
এটা এই যে গরম জল এখানে করে রেখেছি,
গরম জল, খাসির মাংসের।
সেই মাংস মানে ঝোল, এটা ফুটবে তো প্রথম দিকে জল।
ওই দেখো, ইঁদুর এসছে একটা।
বাবা, দিয়ে ফাঁকা দিয়ে চলে গিয়েছে।
ই দেখেছো? আমি ইঁদুরটাকে তখনই দেখেছি লেজ নিয়ে ঢুকছে লাফাতে লাফাতে। আমি তো বড়া দিয়ে এসছি তোমাকে, দিদিকে
বলেছে আমাকে কিন্তু একটা বড়া দিয়ে একটা করে দিও।
একটা। এই যে তাহলে অনলি সিঙ্গেল পিস দিয়েছে, আবার ইঁদুর চলে এসে এটা পালিয়ে গেল। এই হচ্ছে খাসির মাংসের ঝোল। এবার ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা।
একটু পাতলা ঝোল হবে, হ্যাঁ আজকে একদম পাতলা ঝোল হবে।
হ্যাঁ নিশ্চয়ই
ভেজে রাখা এবার আলুগুলো দিয়ে দেওয়া।
আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
বড়া ভাজা হচ্ছে আলুগুলো। হট করে দেখি কার যেন একটা হাত আসলো।
হাত আসছে
হ্যাঁ হয়েছে,
এখান থেকে বড়া চলে গেছে।
বড়া আমি দিয়ে এসেছিলাম তখন। এত সুন্দর টেস্টের বড়া, একটাতে কি স্বাদ মেটে? 1 কিলো চর্বি আনতে হবে, 500 আনতে হবে চর্বি, 500। 1.5 কিলো মাংসের সঙ্গে 500 চর্বি। দেখো, এখনো কিন্তু চলে যাবেন না, এরপর অনেক কিছু কায়দা আছে দেখাবো।
এবার কম আছে, এটা ফুটতে থাকবে।
মাংস কমপ্লিট। বাহ, আমাদের মাংসের ঝোল কমপ্লিট।
একদম।
দারুণ লাগছে দেখতে। কারোর যদি ঠান্ডা লাগে এরকম গরম গরম খাসি মাংসের ঝোল, তাই না, পাতলা চুমুক দিয়ে খেয়ে নিলে ঠান্ডা কমে যাবে।
হ্যাঁ, ঠিক বলেছ।
এবার দেওয়া হবে গরম মশলা।
গরম মশলা
এবার দিয়ে যাচ্ছে গরম মশলা। প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়েছিলেন একবার,
আজকে দিব, আজকে দেবো।
ও দাওনি? আচ্ছা,
আজকে এই শাহি গরম মশলাটা এনেছি গুঁড়ো, তাই আজকে আমি গোটা গরম মশলাটা আমরা দিই।
শাহি গরম মশলা। এবার বেরোবে আস্তে আস্তে গন্ধ, দারুণ সুন্দর। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো তো নাকি?
হ্যাঁ, অল্প একটু
আমার জন্য ঢাকা থাক। এবার ফাইনাল হয়ে গেল আমাদের কমপ্লিট।
বন্ধ, তাও ফুটছে।
মাংস বেড়ে পালা, খাওয়ার পালা, খাওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস আর একটু ভিডিও শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনাদের এই যে সাপোর্ট করছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজ ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কিছু একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে।